আজ শুভ রথযাত্রা উপলক্ষে চাকদাহ অধিবাসীবৃন্দরা এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছে। আর এখানে তোমার ইসকনের প্রচুর লোকের সমাগম ঘটেছে। এছাড়া দেশ বিদেশ থেকে বহু লোকেরও সমাগম ঘটেছে এই বর্ণাঢ্য শোভাযাত্রায়। তো তোমরা দেখতেই পাচ্ছ দলে দলে লোক এগিয়ে চলেছে, প্রচুর লোকের ভিড়। তারা কেউ মানে নৃত্য করছে, কেউ ঠাকুরের গান করছে, কেউ জয় জগন্নাথ বলছে। তো এদের সাথে তোমরাও সবাই জয় জগন্নাথ বলে একবার জয়ধ্বনি দাও। এখানে এক জায়গায় জড়ো করে বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে। তো দেখতে পাচ্ছি এই দেখার জন্য সমস্ত লোক চারিদিকে ভিড় করে আছে। এবারে দেখতে পাচ্ছ মেয়েরা নৃত্য করতে করতে আসছে আর মুখে জয় জগন্নাথ বলতে বলতে আসছে। তো সবাই তোমরা একসঙ্গে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো দেখো এই ছেলেরা কি সুন্দর নৃত্যের তালে তালে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করে চলেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে দেখো মেয়েরা কি সুন্দর নাচ করতে করতে এগিয়ে যাচ্ছে। কত মেয়ে বউ সকলেই একসাথে দলে দলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলতে বলে বলে এগিয়ে যাচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো এগিয়ে চলেছে সবাই। তো তোমরা এখন সবাই দু হাত তুলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই অপূর্ব নৃত্য তোমরা কখনোই দেখতে পাবে না। তো এই সময়টাকে নষ্ট না করে তোমরা সবাই দু হাত তুলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সত্যি এই রকম অপরূপ দৃশ্য দেখে মনে হচ্ছে আমরা সত্যি সত্যি মায়াপুরে চলে এসেছি আর আমরা ঠাকুরের নাম গান করছি। সবাই বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
দলে দলে লোক এগিয়ে চলেছে। দেখো অগুন্তি লোক, গুণে শেষ করা যাবে না, এত লোকের সমাগম হয়েছে আজ চাকদাহতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো আমরা দেখতে পাচ্ছি, দেখো একটি ছোট্ট শিশু, সে তার বাবার কোলে একটি জগন্নাথের মুখোশ এঁকে নিয়ে কি সুন্দর এগিয়ে চলেছে সামনের দিকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সকলেই দেখো জগন্নাথের দড়ি ধরে তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর মুখে সকলেই বলছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় জগন্নাথ। সবাই এখন দুহাত তুলে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর দূর থেকেই সবাই আমরা জগন্নাথকে নমস্কার করি। আমি এক্ষুনি ঠাকুরকে পুজো দিলাম, জগন্নাথকে পুজো দেওয়ার পরে আমাকে একটি প্রসাদ দিল, ও ওখান থেকে আমি একটি ঠাকুরের বইও কিনলাম, সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো তোমরা দূর থেকে সকলেই জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে নমস্কার। তো এই ছিল আজকে জগন্নাথের রথে করে যাত্রা করা।